সুপ্রিয় দর্শক, আমি আজ চলে আসছি ব্রাহ্মনবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার সফুল্লাকান্দি ইউনিয়নে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের মধ্যে প্রায় ফলজ, বনজ, ঔষধি এবং ফুল গাছ সব মিলিয়ে প্রায় চারশো প্রজাতির গাছ রয়েছে। তো সেই গাছগুলোর সাথে আমি পরিচয় করে দেব। আর সেই গাছগুলো পরিচয় করে দেওয়ার জন্য আমাদের সাথে আছেন এই কৃষি ইনস্টিটিউটের প্রশিক্ষক, যিনি মোহাম্মদ কামালউদ্দিন কামালউদ্দিন স্যার। কামালউদ্দিন স্যারের স্যারের মাধ্যমে আমি আপনাদেরকে আজ এই গাছগুলোর সাথে পরিচয় করে দেবো। আপনারা অনেকেই অনেক গাছ জানেন না এটা কী জাতের গাছ, অনেক ফুল দেখে থাকেন হয়তো এখানে সেখানে অনেক কি জমিতে অনেকখানি আছে, অথচ আপনারা এই গাছগুলোর নাম জানেন না। তো আমি আপনাদেরকে আজ ওই গাছগুলো সম্বন্ধে জানাবো, আর স্যার এই গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে এগুলোর পরিচর্যা করতেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে দেরি না করে চলুন দর্শক, আমরা গাছগুলো দেখি আর গাছগুলো দেখে গাছগুলো সম্বন্ধে জানি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল উদ্দিন, উপসহকারী প্রশিক্ষক, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে চার বছরের কৃষি ডিপ্লোমা পড়ানো হয়, এখানে আটটা সেমিস্টার। তো এখানে আমরা যখন সর্বপ্রথম এখানে ছাত্রছাত্রী দুই হাজার আঠারোর জুনে ভর্তি করানো হয়, তো তখন আমাদের এই প্রতিষ্ঠানটি সর্বমোট জায়গার পরিমাণ হচ্ছে আট একর। এখানে শুধু মরুভূমির মতো বালু ছাড়া আর কিছু ছিল না, বালি ছিল চতুর্দিকে। তা আমাদের এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় জনাব খন্দকার আব্দুল ওয়াহেদ স্যার, উনি ওনার পরামর্শে আমরা বিভিন্ন জায়গা থেকে প্রায় ফলজ, বনজ, ঔষধি গাছ পাঁচশো গাছ সংগ্রহ করি এবং ছাত্রছাত্রীদেরকে দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানের চতুর্দিকে এই পাঁচশো গাছ আমরা কি লাগাই। বর্তমানে গাছগুলো ভালো অবস্থানে আছে আমাদের। আর আমাদের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শুরুতেই আমাদের পশ্চিম দিকে আমরা স্যারের পরামর্শে আমরা একটা জৈব কর্নার করি, যেগুলো প্রথমে আমরা এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, ওখানে আমরা কুইক কম্পোস্ট করি, ওখানে আমরা রাখি। প্রায় এখানে যতদিন পর্যন্ত আমরা গাছে সারটা মানে ব্যবহার করার দরকার হয় ততদিন পর্যন্ত আমরা এখানে কুইক কম্পোস্ট তৈরি করে এখানে রাখি। আমার প্রথমটা হচ্ছে কুইক কম্পোস্ট, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এই ভার্মি কম্পোস্ট, যেটাকে আমরা কেঁচু কম্পোস্ট বলি আর কি। এটাতে আমরা কেঁচু রাখছি, দুইটাতেই আমাদের কেঁচু আছে। আর এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খামারজাত সার। এখানে ওই হোস্টেলে যে সমস্ত ছেলেরা থাকে ওদের রান্নাবান্না করার জন্য যেই অবশিষ্ট অংশগুলো থাকে এগুলো আমরা এনে এখানে একটা দুইটা গর্ত করছি, এখানে রাখি এবং এখানে আমরা কি এই এগুলো দিয়ে আমরা খামারজাত সার তৈরি করছি। আর এটার উপরে চালটা যাতে কোনো মানে পতিত যাতে পড়ে না থাকে এই জন্য আমরা এখানে একটা লাউ গাছের কি লাউ গাছ লাগাইছি এবং ওইটা আমরা একটা মাচা দিয়ে উপরে কি লাউ গাছটা দিয়ে দিছি। আর এখানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই আমাদের এখানে দুইটা সেমিস্টার, তো একটা সেমিস্টার হচ্ছে থার্ড সেমিস্টার, একটা হচ্ছে আমাদের প্রথম সেমিস্টার। তো আমরা এই কিছুদিন আগে থার্ড সেমিস্টারকে দিয়ে এখানে অনেকগুলো ফসল উৎপাদন করি, যেটা আমরা শিখন প্লট হিসাবে আমরা ব্যবহার করতেছি। তো তার মধ্যে প্রথম সেমিস্টারে থার্ড সেমিস্টারের ছেলেদেরকে দিয়ে আমরা লাল শাক, তারপরে আমরা মূলা শাক, তারপরে কলমি শাক, এই ধরনের এই এই প্লটগুলোতে আমরা করি। এখন প্রথম ওই ওই ফসলটা তোলার পরে এখন আমরা ফার্স্ট সেমিস্টারকে কে দিয়া প্রথমে তিনটা বেড করাই, তিনটা গ্রুপকে। তো একটা বেডে আমরা এই তিনটা বেডে আমরা কি বাটি শাক দিই। এখানে এখানে আমরা দেখতে পাচ্ছেন তিনটা বেডে আমাদের কি বাটি শাক আছে। এগুলো আমাদের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা নিজের হাতে বেড তৈরি করছে এবং কি এই শাকটা তারা কি এই নিজেরাই কি এখানে কি ওই বীজতলা বীজ ফেলে ওখান থেকে যখন চারা গছেছে পরে বেডে কি চারাটা দিছে। এরপরে আমরা আরেকটা গ্রুপের মাধ্যমে আমরা কি এই যে লেটুস, যেটা আমরা সবজি হিসাবে ব্যবহার করি, লেটুস পাতা এখানে বীজতলা করি প্রথমে, বীজতলা করে ওখান থেকে চারাটা এনে আমরা এখানে কি বেডে কি চারাটা দেই। তারপরে আছে ব্রোকলি, এখানে আমরা মানে এই স্টুডেন্টদের মাধ্যমে ব্রোকলি করি। এরপরে ব্রোকলির পরে আমাদের দুইটা বেড আছে যেখানে আমরা কি এই যেটাকে ধনিয়া পাতা বলি আর কি, আমরা ওইখানে বেডে বেডে দিছি এটা, এবং সারি আকারে আমরা কি করছি চারা করছি। তারপরে আমরা পুদিনা পাতার একটা বেড করছি, ওই সাইডে পুদিনা পাতার একটা বেড আছে আমাদের। এটা হচ্ছে আমাদের এই ধনিয়া পাতার বেড, দুইটা বেড করি আমরা। তারপর ওখানে একটা বেড করি, ওটা হচ্ছে আমাদের পুদিনা পাতার বেড। তো এভাবে আমরা আমাদের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদেরকে দিয়ে বিভিন্ন কি বেড করছি। আর আমরা ছাত্র থার্ড সেমিস্টার যারা এখানে প্রথমে ভর্তি হয়েছিল এদেরকে দিয়ে আমরা বিভিন্ন ফুলের চারা লাগাই। হ্যাঁ, আমাদের এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের এই স্যার আমাদেরকে বললো যে আপনারা এই পাতাবাহার দিয়ে এই এটিআই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এটিআই, যে এটিআইটা কীভাবে লেখা যায়। তখন আমরা আমাদের স্টুডেন্টদেরকে দিয়া আপনার এই পাতাবাহার দিয়ে আমরা কি এ টি আই দিই। তো আমার চিন্তা ভাবনা ছিল প্রথমে পাতাবাহার দিয়ে এটা করব, পরে ওই এ এবং এখানে আইটা আমরা কলমি শাক দিয়ে করি। তো কলমি শাকটা আসলে বড় হয়ে যাওয়ার পর দেখেছি কিছুদিন পর পর এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। পরে স্যারের পরামর্শে আবার চিন্তা করলাম যে না, এটি এটা আমরা পাতাবাহার দিয়ে করি। এখন দ্বিতীয়বার আমরা আবার পাতাবাহার দিই, এখন আমাদের এই অবস্থায় আছে এটা।
হুম স্যার, এখানে আমরা দেখতেছি যে সাদা এবং লাল একই ফুল, কিন্তু দুটার কালার ভিন্ন। এটা কি জাতের ফুল গাছ আর এটা কালারটা ভিন্ন হওয়ার কারণটা কি?
এই ফুলটার নাম হচ্ছে নয়নতারা। তো এটা আমাদের স্যার এই চারাটা সংগ্রহ করছে আড়াই হাজার থেকে।
আড়াই হাজার থেকে। ঠিক আছে স্যার, চলেন আমরা আরো ফুল গাছ দেখি। নয়নতারার সাথে ইয়েটা দেখি, রঙ। স্যার অনেক সুন্দর লাল একটা ফুল দেখতেছি ঝুপড়ি হয়ে আছে, এটা কি জাতের ফুল গাছ?
এটার নাম হচ্ছে আপনার রঙ্গন। হ্যাঁ, আমাদের প্রিন্সিপাল স্যার আসলে ফুলের প্রতি খুবই মানে আকৃষ্ট এবং স্যার ফুলকে খুব পছন্দ করে, এই জন্য বিভিন্ন যেখানে যায় উনি ওখান থেকে ফুলের চারাগুলো সংগ্রহ করে এবং এখানে নিয়ে আসে।
রঙ্গন ফুল না?
পরে আমরা ছাত্রদের ছাত্রছাত্রীদের সাহায্যে এই চারাগুলো আমরা লাগাই।
এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটাও আড়াই হাজার থেকে আনা হয়েছে।
আড়াই হাজার থেকে। আড়াই হাজার কি কোনো নার্সারি থেকে?
হ্যাঁ, নার্সারি থেকে আনা আনা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দেখি
এই যে এই লাল ফুলটা দেখতেছেন, এটা হচ্ছে দোপাটি, ঠিক আছে? এই যে এখানে দোপাটি। তারপর এই যে এটা দেখতেছেন, এটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। হুম, আর এই যে এখানে যে ফুলগুলো দেখতেছেন, ওইটা দেখতে দেখতেছেন হলুদ কালার, এটা হচ্ছে কসমস। এই যে এখানে বেডে যে শাকটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বাটি শাক। এটা আমরা স্টুডেন্টদেরকে দিয়ে লাইন আকারে কি বেডে লাগাই। তারপরে যে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে লেটুস পাতা, যেটা সবজি হিসেবে আমরা সবাই মানে খাই। এটাও পাতাবাহার, এটা শীতের সময় আসলে এটা পাতাগুলো কি মানে লালচে রং ধারণ করে আর কি, হুম, ফুলের মতো হয়ে যায়।
ফুলের মতো হয়ে যায়। আচ্ছা,
হুম, এটার নাম হচ্ছে হাসনা হেনা, ঠিক আছে।
কোথা থেকে আনছেন?
এটাও আমরা মানে হর্টিকালচার থেকে সংগ্রহ করছি চারাটা। হ্যাঁ, এখানে এরকম চারা আমাদের তিন চারটা ছিল, কিন্তু বালির কারণে চারাগুলো আমরা টিকাতে পারতেছি না। হুম, তারপরে এটা হচ্ছে ক্যাকটাস ফুল। এই যে এটা, এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ক্যাকটাস।
আপনি বইটা দিবেন আর খালি কোথা থেকে সংগ্রহ করছেন খালি
হ্যাঁ, হুম, এটা ক্যাকটাস ফুল, এটাও আমরা আড়াই হাজার থেকে সংগ্রহ করি, যেটাকে কাজু বাদাম বলে আর কি।
কাজু বাদাম, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
হুম, এটাও আমরা এই আড়াই হাজার হর্টিকালচার থেকে এই সংগ্রহ করছি।
স্যার এখানে অনেক সুন্দর একটা ফুলের চারা দেখতেছি, এটা কি ফুলের গাছ?
এটা, এটা, এটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। এটা শীতকালে এই ফুলটা ফুটে আর কি।
এই ফুল গাছটা আপনার কোথা থেকে সংগ্রহ করছেন?
এটাও আমরা মানে আড়াই হাজার হর্টিকালচার সেন্টার থেকে সংগ্রহ করছি। হুম,
আপনাদের এখানে প্রায় সব গাছ কি আড়াই হাজার থেকে সংগ্রহ?
হ্যাঁ, আড়াই আড়াই হাজার থেকে আনা আমাদের।
ওটা কি সরকারি ইয়া?
হ্যাঁ, ওখানে সরকারি নার্সারি থেকে আমরা আনি এবং ওখানে একটা বেসরকারি নার্সারি আছে, মাতুমিয়া নার্সারি বলে, ওর এখান থেকে আমরা সংগ্রহ করি।
স্যার এখানে অনেক সুন্দর একটা গাছ দেখতেছি, ওইটা কি জাতের গাছ?
এটা এই বকুল গাছ আমরা এখানে আরো দু তিনটা লাগাইছিলাম, কিন্তু আসলে আমাদের সমস্যা কি, এখানে মাটির মধ্যে আমাদের দোআঁশ মাটি নাই, আমাদের বেলে মাটি, বেলে মাটির মধ্যে আমরা চারাগুলো লাগাইছি, অনেক কষ্ট করে আমরা টিকে রাখছি আর কি।
আচ্ছা, এটা বকুল গাছ না?
হুম,
স্যার এখানে অনেক সুন্দর একটা দেখতেছি ফুল গাছ, এটা ছোট ছোট ফুল ধরে আছে,
এটার নাম হচ্ছে আপনার মিনি টগর।
মিনি টগর,
হ্যাঁ, টগর মধ্যে আরেকটা টগর আছে আমাদের, যেটাকে আমরা এই টগর বলি, ওই যে ওই হ্যাঁ, বড় টগর যেটা, ওইটা।
বড় টগর। আচ্ছা, ওইটা।
এটা হচ্ছে আমাদের গাঁদা ফুল, যেটাকে বলি আমরা গাঁদা, দুই রকমের আমরা আনছি, ঠিক আছে। এগুলো আমরা কিছুদিন আগে চারাগুলো সংগ্রহ করছি, এগুলো আমরা বেটে দিব। তারপরে সিলভিয়া আছে ওখানে, যে লাল ফুলটা দেখতে পাচ্ছেন সিলভিয়া। তারপরে অ্যাস্টার আছে, ওই যে ওই যে ফুলগুলো দেখতেছেন না, ওটা হচ্ছে পাতাবাহার আপনার। আর তালপাম আছে দুইটা। এটাও যেটা দেখতে পাচ্ছেন এটাও রঙ্গন। হুম, এটা আমরা আড়াই হাজার থেকে আনছি।
গাছটা কোথা থেকে আনছেন? এটা তালপাম।
হুম, তালপাম। পর্তুলিকা,
স্যার এটা কি গাছের গাছ? কি ফুল গাছ?
এটা এটা আসলে পর্তুলিকা, এটা আমরা হোমনা এটিআই থেকে সংগ্রহ করছি।
হোমনা থেকে সংগ্রহ করছেন?
হুম, না, এটা আমাদের এই হোমনা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে সংগ্রহ করছি।
এটা কি সরকারি নার্সারি থেকে নাকি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট?
হুম,
আচ্ছা স্যার, এখানে অনেক সুন্দর একটা টবের মধ্যে একটা গাছ দেখতেছি, এটা কি জাতের গাছ?
এটা এটা হচ্ছে পাতা পাতাবাহার, এটাও পাতাবাহার হিসাবে। হ্যাঁ, পাতাবাহার।
পাতা বাহারের গাছ না? স্যার এই ফুলটা, হলুদ ফুলটা অনেক জায়গায় আমি দেখি, কিন্তু এটার নামটা আমি জানি না, যদি এটার নামটা একটু বলে দিতেন।
হুম, এটার নাম হচ্ছে আলমন্ডা, এটাকে আলমন্ডা বলে। হুম, এটাও আমরা আড়াই হাজার থেকে সংগ্রহ করছি।
আলমন্ড, এটা কোথা থেকে সংগ্রহ করা? আর এগুলোর কি বীজ হয় নাকি কাণ্ড থেকে হয়?
না, এটা আমরা কাটিং, হ্যাঁ কাটিং করছি আমরা। হুম,
কয়েকটা ফুল দেখতেছি, এটা আসলে কি জাতের ফুল?
এটা হচ্ছে সাদা গোলাপ, যেটাকে বলি আর কি আমরা।
সাদা গোলাপ, সাদার মধ্যে একটু গোলাপ।
সাদা না মানে সাদার মধ্যে একটু ইয়ে আর কি।
এটা তো সাদা গোলাপ দেখলাম, এখানে অনেক সুন্দর,
হুম, এটা এটা হচ্ছে লাল গোলাপ।
এটা লাল গোলাপ।
হুম,
এখানে দেখলাম গেটের মধ্যে, গেটের দুই পাশে দুইটা অনেক সুন্দর পাতা গাছ ঝুলে আছে, এটা কি গাছ?
এটা এটার নাম হচ্ছে অপরাজিতা।
অপরাজিতা।
হ্যাঁ, অপরাজিতা।
অপরাজিতা ওই নীল নীল ফুল।
হ্যাঁ হ্যাঁ, নীল নীল ফুল ওঠে, অপরাজিতা।